রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের চিটাগাং এক ভাই আমাদের থেকে 10 ডিসিম জায়গা নিছে, আমরা একটু মেপে বুঝিয়ে দিচ্ছি জায়গাটা।
আমি সব ধাক্কা করেছি।
দেখা কেমন লাগছে না?
আগে মাফিয়া লাগ, সোজা করে লাগ।
দেখা যাক।
তুমি খাওয়া খাওয়াই।
এখন না, আপনি খাওয়া খাওয়া থাকলে তো আর সমস্যা নেই।
আমরা এখানে ফিলার আছে রে, আমার ফিলার ধরেন।
এই যে আমাদের আমিন সাহেব, একটু পরিচয় করে দিই।
এই অর্ধেক হয়ে গেল, রাস্তার অর্ধেক হয়ে গেল।
বিয়ের আগার লগে,
আমার মামা মিজান মামা, মিজান মামা সবসময় আমরা ওনারা পাশে পাই, আপনারা ওনাদের
আসসালামু আলাইকুম।
বিয়ের আগার লগে মিল আছে না?
জন্য দোয়া করবেন।
দেন, সমস্যা কি?
জায়গাটা আমি এবং সাদ্দাম ভাই সহ এই জায়গাটা বিক্রি করছি। এই যে সাদ্দাম ভাই
আসসালামু আলাইকুম। আশা করি
খুবই খুবই ভালো মানুষ, অনেক ভালো মানুষ। ভাই কি অবস্থা আপনার?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি 50 ফুট লোন
কি অবস্থা, ভালো আছেন না?
জি, আপনারা ভাই আমাদের দুজনের জন্য দোয়া করবেন।
ও হেই যেতে ওটা 50 ফুট।
আমরা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছি। আপনারা যেভাবে যেরকম জায়গা কিনবেন আমাদের সাথে যোগাযোগ করবেন দুজনের সাথে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো ভালো জায়গা পাইবেন, ঝামেলা মুক্ত জায়গা।
আমিন সাহেব আছে আমাদের সাথে, সাবেক দাগ, বর্তমান দাগ,
আসসালামু আলাইকুম।
এবং উনি হচ্ছে আমাদের আমিন সাহেব এবং দলিল
হাজ দাগ সহ আমাদের।
কবিরহাট,
লেখক।
আসলে কবিরহাট উপজেলার মধ্যে সিরিঙ্গা, আজকে সিরিঙ্গাতে আমার তহসিল মামা এবং সাদ্দাম ভাইয়ের অনুরোধে একটা জমি পরিমাপ করি, কাগজপত্র দেখছি এবং কি জায়গার পরিমাপ করে দেখি যে নিরঙ্কুশভাবে এরা জমির ফলট বিক্রি করে। আপনারা আশা করি তাদের সাথে যোগাযোগ করে জমিটা ক্রয় করিয়ে।
যাক, তাহলে মামা একটু করে মাফি আমাকে বুঝাই দেন, জায়গা বাইর করে দিবেন।
সালাম আলাইকুম।
তো এই জায়গাটা আমাদের ওই চিটংয়ের এক ভাই নিছে।
এ 50 ফুট,
আমরা জায়গাটা ওনাদেরকে মাফি বুঝে দিচ্ছি, ওনারা সব পরিবার আসছে, অনেক লোক আসছে যে, তো আপনারা সাথে থাকেন।
ইয়ে পুকুরের
50 ফুটে তোর কম দিয়েন না বরাবর।
তো আপনারা একেবারে নির্ভয়ে জায়গা জমিন ক্রয় করতে পারবেন এবং আমরা আপনাদেরকে জায়গাগুলো করে আমি দিয়ে মেপে বুঝে দিতে পারবো। তো আসলে আমাদের যে ভাই জায়গাটা ক্রয় করছে আমরা ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান নাম কি?
আমার নাম তো সুমন মিয়া।
তো উনি হচ্ছে সুমন, ওনার হচ্ছে এই কুমিল্লা, উনি থাকে।
জি।
তো জায়গাটা তো আপনি ক্রয় করছেন নাকি আমাদের মাধ্যমে?
হ্যাঁ।
আসলে যাক, আপনারা এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইকে জায়গাটা বুঝিয়ে দিতে। আর আজকে আমরা এই আগামী হয়তো এই সপ্তাহে অথবা সামনের সপ্তাহে ওনাদেরকে রেস্টুরেন্টে জায়গাটা বুঝিয়ে দিব। চলুন আমরা জায়গাটা একটু আপনাদেরকে বুঝিয়ে দিই। এনে তো পুকুরের ভিতরে যাওয়া যেত না, এমনি এনে যাই।
না, হিন্দি যেতে হবে।
ও, এই সাইডে দিয়ে কত আছেন? এই সাইডে 50।
এনে
হ্যাঁ আচ্ছা, দাগ দিলে সারছে।
ডাক দিছে। আচ্ছা, এটা পরে দিয়ে এলাম।
পরে পরে দেখলে গাই দিন আইন
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। আর যেখানে আপনারা আছেন এখানে আর কোনো অসুবিধা নেই।
সমস্যা
আপনারা ব্যাপারটা দিয়ে আমাদের আঙ্গুল লাগে তো এগুলো
দিব। হ্যাঁ
মানুষ এগুলোর লগে আমি দীর্ঘদিন ওরা আমার এখানে থাকে তো ওই খুব ইয়ে করে, তো আপনার এলাকা দেখতেছি অনেক বেশি বলে মেনে ঘটনা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাই করে জান আপনারা একটু।
এই জায়গাটা আমাদের নোয়াখালী উপজেলা সিরিঙ্গা গ্রাম, ধানসিঁড়ি ইউনিয়নের আশপাশের জায়গা। তো আপনারা যারা নোয়াখালীতে জায়গা কিনবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
50 ফিট।
যাইব যাইব।
আরে আপনি ধরেন
সোজা করেন না কাকা, টানি ধরেন।
এখানে ধরেন দাগে গেছেন, মেলা চলে যাবে।
ধরেন ডাক দেন, আট দেন, আট দেন।
রেকর্ড তো হয়েছে, বিয়েরা আছে, বিএস আছে, এখন আরেকটা বিডি জরিপ হইব, সেটা হইব আপনার কাঠ সিস্টেম।
না, ফিলার আছে তো, সমস্যা নাই, ফিলার আছে।
আপনার দখলে আছেন, আপনার এই দাগের অংশ
এনে কত দূর আইছেন?
কিন্তু 50।
50। দেন এবার এনে একটু কষ্ট করতে পারি, পুকুরের ভিতরে দিয়ে যাইতে হইব।
ডাক দিয়েছেন নি? ঠিক আছে।
রাস্তা অর্ধেক, রাস্তা অর্ধেক।
এটা রাস্তার অর্ধেক নিতে হবে।
আমরাও কবলা করতে রাস্তা অর্ধেক,
এটা ঠিক আছে, কথা ওইভাবে আছিল, মুখের রাস্তা একটু নিতে হইব।
রাস্তা অর্ধেক।
হ্যাঁ, মুখের রাস্তা লাগবে।
ইন্দি কনান দি ইন্দি আরে ইয়েন তুল টান দেন, ইয়ে 10 ফুট অফসাইডে দিয়ে টান দেন।
নিয়ন্ত্রণ টান দেন, একজন যান, ফিতা সারি দেন, ফিতা সারি দেন, আপনি হারিয়ে যান আগে।
কাকা সরি, কাকা সরি, আমার ফিটা মারি দিয়ে যান।
কাকা হারে যান আপনার লাগ, আপনার কতটা কিনছেন কাকা? আপনার নাম
তো 48 তিনের এখন
জায়গাটার পরিমাণ ছিল 10 শতাংশ। আপনারা নামাজ দেখছেন 10 জায়গা, এই জায়গাটা বিক্রি হয়েছে।
রাস্তা অর্ধেক ধরবে।
ভাই ইন্ডিয়ান যান যান।
যাবো যাবো, দাঁড়ান না, উনি যাবেন।
আরে আরে উত্তরে উত্তরে
আর একটু উত্তরে যান, আর একটু উত্তরে যান, উত্তরে যান।
উত্তরে যান, উত্তরে যান আপনি।
এ এ এ এ
দেখেন আয় সোজা করে যান।
ওই হিয়ানে সীমানা দিয়ে গেছে, নিকেল ধরেন না,
ওই বাইরে চলে যান, সীমানা যেখানে দাঁড়াইছেন ওইখানে দেখছেন,
বাদ দিছে আর এটা আর দই নেই। ওই আগে বরাবর কান্দি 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 হারিয়ে যান।
বাইরে যান, বাইরে যান। এই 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 দেখো,
উত্তরে যান, দিকে দাগ দিয়েছেন, সোজা করেন।
হ্যাঁ ওই কলা গাছের ওই সাইডে দিয়ে যান, কলা গাছের
হ্যাঁ ওই সোজা করেন, সোজা করেন। কালা গাছের উত্তর দিয়ে যান।
ওই সাইডে দেন, ঠিক আছে, এখন ঠিক আছে।
দেন ধরেন ভাই ধরেন।
আরো যাইব, আরো যাইব, হ্যাঁ
আপনি উত্তরে হারিয়ে যান।
আরে যাইব বললে বেড়ে উঠি আমি রাস্তার অর্ধেকে যেতে যাই,
না অর্ধেক লমু না,
আর ওইদিকে যাইব,
সেদিকে তো যাইবার সুযোগ নেই, আমি যাইবার সুযোগ নেই, আমি কি সীমানা
আমি এমএ যাক
হিয়ানে সীমানা ধরেন, হিয়ানে দিচ্ছে
বাদ
কান্দি
ধরেন।
তো কান্দি যা না, পশ্চিম সাইড যাইতে না।
কান্দির বাইরে গেছে তো ওরা, কান্দির বাইরে। হ্যাঁ
মামা আসিলেন।
হ্যাঁ পানিতে পড়েছে।